আমাদের জীবনে যে কোনো স্পেশাল দিন আসার আগে আমাদের মধ্যে অনেক রকম পরিকল্পনা থাকে, আমাদের সবার মধ্যেই, যে এমনটা এমনভাবে করবো, এরকম করে হবে। তো জানি না সবার কেমন, তবে আমি একটু ভাবি বেশি, কল্পনা করি বেশি, মানে যে কোনো ভালো দিন আসার আগে। তো সেই রকমই তোজোর জন্মদিন আসার আগেই মানে আমি ভেবে রেখেছিলাম কী কী করব। আমি তো এমনিতেই বারান্দায় সবসময় একটা আলপনা ধরনের এঁকে রাখি, তবে অনেক দিন এইবার আঁকিনি অনেক দিন ধরে, তার কারণ এখানে ফেব্রিক পাওয়া যাচ্ছিল না। আর হচ্ছে ভাবছিলাম ফেব্রিক ছাড়া কি দিয়ে আঁকলে অনেক দিন কালারটা থাকবে, তো সেই ভেবে আমি পেন্ট নিয়ে এসেছিলাম। তো রাত দুপুরে যখন আঁকতে বসলাম তোজোর জন্মদিনের আগের দিন সমস্ত কাজ সেরে, তখন বাজে হচ্ছে 11:45 মতো। তখন সমস্ত কাজ সেরে পরের দিন যেহেতু তোর জন্মদিন, পরের দিনের জন্য কোনো কাজই রাখিনি রান্নাঘরের আর কি, তো শুধু রান্না বান্নাটা করব। তো সেই সব সেরে যখন এসে বসলাম আঁকতে, এসে দেখছি কালারগুলো একদমই টাইলসে লাগছে না। তো যাই হোক, ভাবতে ভাবতে চিন্তা করতে করতে তো প্রায় 12:30 12:45 পর্যন্ত বসেই ছিলাম। তারপর হঠাৎ অভি ফোন করলো, অভি ছিল নাইট ডিউটি আর কি। ফোন করলো, তার কারণ হচ্ছে ও জানে আমি আজকে রাতে এটা আঁকবো, ঘুমোবো না, তো ওই জন্যেই দেখার জন্য। তো ফোন করার পরে তখন আমাকে জিজ্ঞেস করছে কতদূর হলো, আমি বললাম কিছুই করিনি, তার কারণ কি কালার একদমই বসছে না। তো যাই হোক, ও বলল মনে হয় গ্রিলে দেওয়ার কালার দিয়ে দিয়েছে। তো যাই হোক, সব শেষে ও বলছে যে কালারটা নাড়িয়ে দেখো। তো কালারটা নাড়িয়ে দেখলাম, সত্যি বলছি আমার যে সেই মুহূর্তটা যখন কালার হচ্ছিল না সেই ফিলিংসটা যে কেমন ছিল, আর যখন কালারটা হলো আমি সেই ছোট্টবেলার মতো যেমন পুতুল কেনার পর আর কি যে আনন্দটা পেতাম, যে মা যখন মেলায় পুতুল কিনে দিত, আলটিমেটলি আমি প্রচুর পুতুল খেলতে ভালোবাসতাম, আমি আর আমার একটা দিদি পুতুল খেলতাম খুব। তো ভীষণ খুশি হতাম আমাকে কেউ পুতুল কিনে দিলে। আর মানে মানে এই মুহূর্তে সেই কথাটাই মনে পড়ছে, মানে সেই রকম একটা খুশি হয়েছে আর কি, প্রচণ্ড খুশি হয়েছি। ওই রাত দুপুরে কিছু করারও নেই, তোজোর পরের দিন জন্মদিন, যে পরের দিন অন্য কালার দেখে আঁকবো, অন্য কিছু এনে ভেবে চিনতে, তারও কোনো উপায় নেই। তখন রাত 2টো বাজে, সেই মানে একটা থেকে আর কি আঁকা শুরু করেছি। ওর সাথে কথা বলার পর যাই হোক টাইম তো দেখিনি, ভোর 5টার সময় আমার আঁকা শেষ হয়েছে, অভির ডিউটি শেষ হয়েছে ভোর 6টার সময় আর কি। এখানে ভোর 6টাই ধরে, কারণ তখন সকাল হতো 7:30 7:45, 7:30টার দিকে আর কি আলো হতো ভালো করে। তো যে জন্মদিন যখন ছিল, এখন একটু বেলা তাড়াতাড়ি হয়।
তো যাই হোক, সব শেষে এত কষ্টের মানে এত ইয়ের পর এঁকেছি। তো একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো দিন আঁকা শিখিনি, তো আমি তেমন ভালো আঁকতে পারি না। তো না শিখেও আমার চেষ্টা আমি যেটুকু পারি তোমাদের সামনে তুলে ধরি যখন করি আর কি। তো যাই হোক, আমি কোনো ডিজাইন দেখেও এটা করিনি, এমনি আমি ইউটিউবে সার্চ করে দেখতাম কেমন কেমন ডিজাইন করলে সুন্দর হয়। তো এই ডিজাইনটা আমি আমার মন থেকেই এঁকেছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও কিন্তু আঁকতে পারো। তো আমি লাল হলুদ কালারটা দিলাম, তার কারণ তোজোর জন্মদিনে যে ডেকোরেশনটা করেছিলাম ওটা হচ্ছে মানে গোল্ডেন আর ব্ল্যাকের মধ্যে, তো ওর মধ্যে বেশ ভালো সুন্দর হবে, যেহেতু আমাদের ঘরটা লাইট কালার রুমটা আর কি, তো তার সঙ্গে একটু ডিপ কালার বেশ ভালোই যাবে। আর <clears throat> তোমাদের কেমন লেগেছে জানিও। 2-2.5 থেকে 3 ঘন্টা লেগেছে আমার এই একটা আঁকতে, দেখতে কত তাড়াতাড়ি হয়ে গেল না। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে জানিও। তো আমি আলটিমেটলি লুকটা এটাই এসেছে। তো আরও অনেক কিছু এঁকেছিলাম পরে, আমি ভিডিও করিনি। তো <clears throat> কেমন হয়েছে জানিও কমেন্ট করে, তো ভালো লাগবে। তো চলো টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে কখনো। ভালো থেকো সবাই।